Hey gamers, welcome back. তো কেমন আছো তোমরা?
I am fine.
তোমাদেরকে স্বাগতম প্রোবাইবিডি নামক এই ইউটিউব চ্যানেলে। সো গাইস, আজকে অনেকদিন পর আমরা আবারও Indian bikes driving 3D গেমের 5টি কপি গেমস ট্রাই করব, আর এই গেমগুলোকে আমি 10-এর মধ্যে রেটিংও দিব।
Okay, okay, thank you.
তো ভিডিও শুরু করার আগে আমি তোমাদেরকে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিব। চ্যালেঞ্জটা হলো মাত্র 5 সেকেন্ডের ভিতরে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে লিখতে হবে ডান। আমি দেখতে চাই তোমরা কে কে এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারো। তো বেশি দেরি না করে
तो चलिए शुरू करते हैं।
ওকে, তো আমরা প্লে স্টোরে এসে পড়ছি। এখন চলো ফটাফট সার্চ করে ফেলি games like Indian bike driving 3D। Okay, তো প্রথমেই আমাদের Indian bikes driving 3D গেমটা চলে আসছে। তো চলো আমরা নিচে দেখি আরো কোনো ভালো গেম আছে কিনা।
A few inches later.
ওকে, আমি একটা গেম পেয়েছি। গেমটার নাম হচ্ছে Indian bikes riding 3D। গেমটা দেখতেই পাচ্ছ ভাই 10 মিলিয়নের বেশি ডাউনলোড হয়েছে। আর গেমের ফটোসগুলো দেখতে ভাই অনেকটা আমাদের Indian bikes driving 3D গেমের মতোই লাগছে। তো চলো ভাই এই গেমটা ট্রাই করা যাক অ্যান্ড দেখা যাক ভাই গেমটা কেমন। তো আমি ইনস্টলে লাগাই দিলাম।
A few inches later.
দেখতেই পাচ্ছ ভাই গেম আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো চলো এখন প্লে করা যাক। অলরাইট ভাই, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি গেমের শ্যাডো কোয়ালিটি আর গ্রাফিক্স কোয়ালিটি সবকিছু ভাই হাই করে দিলাম। তাহলে ভাই গেমটা আমাদের খেলতে ভালো লাগবে। আর এটা কি ভাই, গেম শুরু না হতেই ভাই অ্যাড দিয়ে দিল। অলরাইট, সো এখানে ভাই সর্বমোট 4টা মোড রয়েছে, open world, zombie mode, zombie ভাই জম্বি বানান তো ভুল, জম্বি বানান তো এভাবে হবে ভাই, ডেভেলপার কি পড়ালেখা করেনি নাকি? যাই হোক, তো তারপর আছে মুন মোড, এরপরে ঘোস্ট মোড। তো সর্বপ্রথম আমরা ওপেন ওয়ার্ল্ড মোডটাই খেলি। ওকে ভাই, আমরা এসে পড়েছি গেমের মধ্যে। ভাই গেমের গ্রাফিক্সটা পুরোপুরি আমাদের Indian bike driving 3D গেমের মতো না হলেও অনেকটাই ওই গেমটার মতোই। আর ক্যারেক্টার তো ভাই আমাদের Indian bike driving 3D গেমের থেকে ফুল কপি করছে। এখন আমরা আছি একটা ঘরের মধ্যে, আর আমাদের সামনে একটা কেটিএম বাইক দেখতে পারতেছি। ভাই এই গেমটা আমি ট্রাই করছিলাম 9 মাস আগে, বাট ভাই এখনো সেম, কোনো আপডেট করা হয়নি গেমটা। ভাই এই গেমের ডেভেলপার কি মারা গেছে নাকি? গেমের কোনো কিছুই চেঞ্জ করেনি এরা। আর আমি যখন এই গেমটা ট্রাই করছিলাম এই গেমে কোনো পুলিশ ছিল না, আর এনপিসিও বেশি ছিল না। আর ভাই এখনো দেখতে পাচ্ছি না এনপিসি, মানে অনেক কম। চলো ভাই এই ল্যাম্বরগিনিটা চালানো যাক। এ ভাই থাম, ওকে ওকে থামছে। আর এটা কি হয়ে গেল, আমার ক্যারেক্টার এমন কেন হয়ে গেল ভাই? হাতগুলা ভাই পিছনে দিয়ে গাড়ি চালাচ্ছে। ভাই এটা কোন ধরনের গ্লিচ ভাই, আমার ক্যারেক্টার কেমনে গাড়ি চালাচ্ছে একবার দেখো। আর আমাদের কাছে বেশ কয়েকটা ওয়েপনও আছে। গাইস আজকের ভিডিওটি স্পন্সর করেছে বেটন গেম। এটা একরকম গেমের দুনিয়া, এখানে তোমরা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবে কোনো অ্যাপ ছাড়াই। এছাড়া এখানে রয়েছে অসংখ্য গেম। যদি তুমি তোমার স্পোর্টস স্কিল যাচাই করতে চাও তাহলে এটাই হতে পারে তোমার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড প্রোভাই ইউজ করলে পেয়ে যাবা অসংখ্য পুরস্কার অ্যান্ড ফ্রি স্পিন। বাংলাদেশ থেকে ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবা খুব সহজে বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে, কোনো ঝামেলা ছাড়াই। নতুনদের জন্য প্ল্যাটফর্মটি একদম সহজ। তুমি যদি আগে না খেলে থাকো তাহলে চিন্তার কোনো কারণ নেই, এখানে রয়েছে 24 ঘন্টা হেল্প সার্ভিস। তো আর দেরি কিসের, পিন কমেন্টের লিঙ্ক থেকে বেটন গেমে রেজিস্ট্রেশন করো, তোমার আয়ের যাত্রা শুরু করো। আমার প্রোমো কোড প্রোভা ইউজ করতে ভুলবে না। এখানে আমার কাছে আরপিজিও আছে, আর এই মোবাইল ফোনের মাধ্যমে আমরা আমাদের ড্রেস চেঞ্জ করতে পারবো। আর ভাই আমি জানি না যে এই গেমে কোনো চিট কোড আছে কিনা, তুমি যদি এই গেমের কোনো চিট কোড জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর ভাই শুনেছি ভাই এই গেমে নাকি ট্রেন আছে, বাট ট্রেনটা কোথায়? আচ্ছা চলো ট্রেনটা আমরা খুঁজে দেখি। এই তো ভাই ট্রেন স্টেশন, বা ট্রেন স্টেশনের ট্রেন কোথায়? চলো সামনে গিয়ে দেখি। ও ভাই এইখানে তো জুরাসিক পার্কও আছে দেখতেছি। জুরাসিক পার্কের মধ্যে ট্রেনের রাস্তা। ও ভাই ওই তো আমাদের ট্রেনটা, কিন্তু ভাই ট্রেনটা আমাদের উল্টা পাশে চলতেছে কেন? আরে ইয়ার আমার গাড়িটা উল্টে গেছে। আরে ভাই এখানে তো দেখছি সাপও আছে, এটা কি অ্যানাকোন্ডা নাকি? আমাকে তো কামড়ও দিচ্ছে, কিন্তু ভাই আমার তো কিছুই হচ্ছে না। এই সাপটাকে আমি গুলি করতেছি, বাট গুলিও লাগতেছে না। ভাই এটাকে কি আমি মারতে পারবো না নাকি? তো যাই হোক ভাই চলো এখন আমরা হরর মোডটা একটু ট্রাই করি। অলরাইট ভাই এটা আমি কোথায় এসে পড়ছি? আমি কি কোনো কবরস্থানে এসে পড়ছি নাকি? সামনে দেখো কতগুলো কবর। আর ভাই এই মিউজিকটা শুনে তো আমার ভয় লাগতেছে, কে যেন আবার কান্না করতেছে। আর এখানে কি মানুষের মাথার খুলি, এখানে কি কালো জাদু করে নাকি? আরে ভাই এগুলা কারা? ভাই ভূত, পালাও পালাও। ভাই কি গেম খেলতে আসছি, গেমের মধ্যে ভূত তাড়া করে, ওদের মাথার খুলি উড়ায় দেবো ভূত। দাঁড়া আমি কিছুই ভয় পাই না, কঙ্কাল হয়ে আমাকে মারতে আসছে, বিসি একদম উড়ায়। অলরাইট ভাই গেমটা আমি আর খেলছি না। গেমটার ওপেন ওয়ার্ল্ড মোডটা ভালো না লাগলেও হরর মোডটা ভাই আমার ভালোই লাগছে। তো যাই হোক এখন কথা বলা যাক গেমটার রেটিং নিয়ে। তো এই গেমটাকে আমি রেটিং দিলাম 10-এর মধ্যে 7। তো চলো এখন ট্রাই করা যাক আমাদের পরবর্তী গেমটি। ওকে গাইস এখন আমি অনেক খোঁজাখুঁজি করার পরে একটা গেম পেয়েছি। গেমটার নাম হলো open world Indian driving game. এই গেমটারও ভাই 10 মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে, চিন্তা করা যায় ভাই 10 মিলিয়ন। আর এই গেমটাকে সবাই 5 স্টার বা 4 স্টার করে রেটিংও দিয়েছে। গেমটার ফটোগুলো দেখে তো ভাই সেই লাগতেছে গেমটা। তো চলো ভাই এই গেমটাকে আমরা ইনস্টল করে ফেলি। অলরাইট ভাই, তো গেম আমাদের ইনস্টল হয়ে গেছে আর এখন আমি আছি গেমের ভেতরে। ওকে, তো এখান থেকে আমি প্লেতে ক্লিক করি আর এখান থেকে আমরা আমাদের ক্যারেক্টারের ফুল কাস্টমাইজেশন করতে পারবো, মানে শার্ট থেকে শুরু করে ব্যাগ পর্যন্ত সবকিছুই চেঞ্জ করতে পারবো। কিন্তু পোশাকগুলো সব আমাদের Indian bike driving 3D গেমের মতোই, তো আমি এগুলোই রেখে দিচ্ছি। ওকে, আমরা এসে পড়েছি গেমের মধ্যে। আর ভাই আমাদের ক্যারেক্টারটাকে দেখতে এমন লাগছে কেন, মনে হচ্ছে ভাই ভাইটির জীবনে অনেক দুঃখ। যাই হোক চলো বাইরে যাওয়া যাক। আরে ভাই আমার বাড়ির সামনে এতগুলো সুপার কার, আমি কি মুকেশ আম্বানি নাকি? আমাদের ক্যারেক্টার মনে হয় ভাই অনেক বড় লোক। তো যাই হোক এখানে একটা সস্তা মোটরসাইকেল রাখা আছে, তো চলো এটাকে একটু চালানো যাক। রাস্তার মধ্যে দেখো ভাই এনপিসি আছে, আর অনেকগুলো গাড়িও আছে। আর ভাই গেমটা একটু ল্যাগি ল্যাগি ফিল হইতেছে আমার। আরে ইয়ার আবারও অ্যাড দিয়ে দিল। যাই হোক এটা আমি স্কিপ করে ফেলি।
A few inches later.
আর দেখো ভাই এইখানে একটা সুপার কার আছে, লাল সুপার কার ভাই আমার অনেক পছন্দ। চলো ভাই এটাকে নিতে হবে। এই নাম গাড়ি থেকে ভাই এদিকে আমাকে গুলিও করতেছে। ওয়াও ভাই গাড়িটা চালাতে সেই মজা লাগতেছে। আরে ভাই আবারও অ্যাড দিয়ে দিল, যা আর খেলবোই না।
তো এই গেমটা ভাই অ্যাড দিয়ে ভরপুর ছিল, তাও ভাই এই গেমটাকে আমি রেটিং দিলাম 10-এর মধ্যে 5। চলো এখন ট্রাই করা যাক আমাদের পরবর্তী গেমটি। ভাই আমি প্লে স্টোরে খুঁজতেছি বাট ভালো কোনো গেম পাচ্ছি না। আমি নতুন কোনো একটা গেম খুঁজতেছি যেটা আমি আগে কখনো খেলি নাই। ওকে, তো ফাইনালি একটা গেম পাইছি। গেমটার নাম হচ্ছে Indian bike car driving 3D। গেমটা 1 লাখ মানুষ ডাউনলোড করছে আর গেমটার সাইজ মাত্র 105 MB। তো চলো ডাউনলোড করে ফেলি। আগের গেমটা আমাদের ডাউনলোড হয়ে গেছে আর আমি আরো একটা গেম পাইছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান বাইক গ্যাংস্টার সিমুলেটর। এই গেমটাও ভাই 10 মিলিয়ন মানুষ ডাউনলোড করছে আর গেমটা ভাই 4.0 রেটিং রয়েছে। চলো ভাই এই গেমটাকেও আমরা ইনস্টল করে ফেলি। অলরাইট, দেখো এখানে আমাদের দুইটা গেম ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের ট্রাই করার পালা। তো প্রথমে আমরা ট্রাই করব Indian bike car driving. Okay, তো আমরা এসে পড়েছি গেমের ভেতরে আর গেম আমাদের এখানে লোডিং হচ্ছে। দেখা যাক ভাই গেমের ভিতরে কি হয়। ওকে, ফাইনালি আমরা এসে পড়েছি গেমের ভেতরে। আমরা একটা গাড়ির ভিতরে আছি। আমাকে একটা মিশন দিয়েছে ভাই। ম্যাপে দেখো এই যে মানুষের মাথার খুলির মতো আছে, এগুলো হচ্ছে মিশন, এগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আরে ভাই গাড়িটা তো কন্ট্রোলই করতে পারতেছি না, গেমের কন্ট্রোলিং ভাই একদম বাজে। ওকে, একটাকে মেরে দিয়েছি, এরা তো আমাকে ফায়ারও করতেছে না। আরেকটাকে মারছি। আমাদের ক্যারেক্টারটা ভাই দেখতে চোরের মতো লাগতেছে। যাই হোক, আমি অলরেডি 3টা এনিমি মেরে দিছি, আমাদের সামনে আরেকটা আছে। আর ভাই এই গেমে এনিমি মারতে অনেক সমস্যা হইতেছে, এম কানেক্টই করতে পারতেছি না ভাই। এখানে দেখো আমাকে আরো 80টা এনিমি মারতে হবে। এতগুলো মারতে মারতে তো ভাই সারাদিন চলে যাবে, এতক্ষণ কে খেলবে ভাই? ধুরু ভাই, কি গেম ডাউনলোড করলাম আমি। ওকে, তো এই গেমটাকে আমি রেটিং দিলাম 10-এর মধ্যে মাত্র 3। তো চলো এখন ট্রাই করা যাক আমাদের ভিডিওর 4 নাম্বার গেমটি, যেটার নাম হচ্ছে ইন্ডিয়ান বাইক গ্যাংস্টার ড্রাইভিং। আমরা এসে পড়েছি গেমের ভেতরে আর গেম আমাদের এখানে লোডিং হচ্ছে। আর ও ভাই এটা কি দেখলাম, আমাদের ক্যারেক্টার ভাই দুইটা মোটরসাইকেলের উপরে দুইটা পা দিয়ে এন্ট্রি নিল। এটা কেমন এন্ট্রি ছিল ভাই? যাই হোক, আরে আমাদের বাড়ি কি উপরে নাকি? আমরা উপর থেকে পড়লাম কেন? যাই হোক ভাই, এটা কেমনে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের কপি হয়? নাম তো দিছে ইন্ডিয়ান গ্যাংস্টার ড্রাইভিং, কিন্তু ভাই এটা তো দেখতেছি সুপার হিরো গেম। দাঁড়াও একে লাথি মারবো ভাই, এক লাথিতেই শেষ। দেখো আমাদের ক্যারেক্টার স্পাইডারম্যানও হয়। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের চক্করে আমি তো সুপার হিরো গেম ডাউনলোড করে ফেলছি। দেখো আমরা আগুনও মারতে পারি, আগুন দিয়ে সবকিছু সারখার করে দেবো। আরে আমি তো নিজেই মরে গেলাম। দূর ভাই, এগুলো গেম কে খেলে, ডিলিট করো সব। অলরাইট ভাই, আমরা এখন যে গেমটা খেলবো এটা হচ্ছে একটা বাংলাদেশি গেম, যেটার নাম তোমরা সবাই জানো। গেমটার নাম হচ্ছে প্রজেক্ট বেঙ্গল। তুমি যদি একজন গেমার হয়ে থাকো তাহলে এই গেমটার নাম তুমি অবশ্যই শুনবে। তো ভাই আমরা এখন আছি গেমের ভেতরে। যাই হোক ভাই, এখানে 5টা মিশন বা মোড রয়েছে। এখান থেকে আমরা যেটা মেইন স্টোরি সেটা আগে খেলবো। আর দেখো আমাদের পেছনে লেখা আছে সবাই চলে যায়, কিন্তু আরেকবার যখন আমি গেমটা খেলেছিলাম তখন লেখা ছিল যা কামাই সব ওড়াই, এমন কিছু একটা লেখা ছিল। কিন্তু এইবার দেখতেছি ভাই চেঞ্জ করে দিছে এটাকে। তো যাই হোক ভালোই লাগতেছে। তো যাই হোক চলো আমরা বাইরে যাই। এখানে আমাদের সামনে একটা সুপার বাইক রাখা আছে। আর এদিকে কি ভাই, এখানে কি আমরা জিম করতে পারবো নাকি? ভাই দেখো আমরা এখানে পুশ আপ মারতে পারতেছি। ভাই রে ভাই, এটা কিন্তু অনেক জোস ছিল। পুশ আপ আমরা পরে করে নেব, আজকে ভাই আমরা পুরো ম্যাপটা এক্সপ্লোর করব।
দেখো রাস্তার মধ্যে এনপিসি ঘোরাঘুরি করতেছে, এখানে একটা পুলিশও আছে। আমি যেখানে মার্ক করছিলাম, আচ্ছা ম্যাপের মধ্যে এটা কি, চলো এখানে যাওয়া যাক। আমি তো এখানে চলে এসেছি, বাট দরজাটা তো খুলতেছেই না। আচ্ছা এখানে কি লেখা আছে? ছাপাখানা। ও আচ্ছা, আমরা মনে হয় কোনো একটা ছাপাখানা এসে পড়ছি। ছাপাখানার নিচে ভাই অনেক কিছু লেখা আছে। আচ্ছা এগুলো থাক। আরে ভাই আমি তো দুজনকে মেরে দিয়েছি, বাট আমি ইচ্ছা করে মারতে চাইনি ভাই, মাফ করে দিও। আর আমার দুইটা কেসও হয়ে গেছে।
A few inches later.
যাই হোক, চলো এখন যাওয়া যাক এক দফা এক দাবির দিকে।
ওকে,
দেখো আমি এখানে চলে এসেছি। ভাই রে ভাই, এখানে দেখো কোটা আন্দোলন হচ্ছে, এটা অনেক ভালো ছিল ভাই, এটা অনেক জোশ ছিল।
এটা
আর ভাই এখানে কি লেখা আছে দেখো, চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। চোরের ভিটা, ভাই এটা কেমন স্কুলের নাম? চলো এখন আমরা অন্য কোনোখানে যাই। চলো শহীদ মিনারে যাওয়া যাক। গেমের ম্যাপটা অনেক বড় করছে। আর দেখো আমার পিছনে পুলিশ পড়ে গেছে, যে কোনো সময় আমাকে মারতে পারে, তাই আমাকে সেফে খেলতে হবে।
ভাই
অলরাইট, দেখো ভাই আমরা চলে এসেছি শহীদ মিনারে। দেখো বসার জায়গা আছে এখানে। ভাই শহীদ মিনারটা দেখতে ভাই অনেক সুন্দর লাগতেছে। যাই হোক চলো এখন সামনে যাওয়া যাক, সামনে দেখা যাক কি আছে। আরে ভাই দেখো পুলিশ আমার পিছনে পড়ে গেছে, তাড়াতাড়ি পালাইতে হবে। আরে কি চালু করলাম, তাড়াতাড়ি ভাই পালা। আরে দূর ভাই, মরেই তো গেলাম। যাই হোক ভাই, আজকের মতো এই 5টা গেমই ছিল। গেমগুলো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।